নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সরকারি সংবাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা যদি গরিব খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন আর আপনাদের বাড়িতে যদি একজন মহিলা থেকে থাকে আর সেই মহিলা যদি প্রতি মাসে লক্ষীর ভান্ডারের প্রকল্প থেকে পাঁচশো থেকে হাজার টাকা পেয়ে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তার কারণ যারা যারা লক্ষীর ভান্ডার থেকে প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা পেয়ে এসেছেন তাদের জন্য কিন্তু একটি নতুন নিয়ম চালু হলো। হ্যাঁ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে একটি নতুন নিয়ম চালু হলো এই মাস থেকেই, আর যেটা আপনারা না মানলেই কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাস থেকেই সেই পাঁচশো হাজার টাকা লক্ষীর ভান্ডার থেকে আর পাবেন না। তো বন্ধুরা, আবার কথাটি হচ্ছে যে সেই নতুন নিয়ম, আর এই নিয়ম মানতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, আপনাদের কি কি ফর্ম ফিল আপ করতে লাগবে, এই সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে লক্ষীর ভান্ডার নিয়ে আজ থেকে জারি হলো নতুন নিয়ম, এবার সমস্ত মহিলারা পাবেন টাকা। আজ পর্যন্ত সব থেকে বড় খুশির খবর, সরলীকরণ হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। যারা টাকা পায়নি তারাও টাকা পাবেন এবং টাকা দেওয়ার তারিখ ঘোষণা হলো নবান্ন থেকে, এস এম এস না আসলেও ঢুকবে টাকা। তো বন্ধুরা, কি সেই নতুন নিয়ম আর আপনাদের কি কি সেই ডকুমেন্টগুলি লাগবে সেই সমস্ত আজকে আমরা জানবো। তবে বন্ধুরা, তার আগে এই ভিডিওতে লাইক করে এক্ষুনি আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখে দিন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হচ্ছে যে নবান্নের তরফ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়, সেটা হলো এতদিন লক্ষীর ভান্ডারের সুবিধা পেতে গ্রাহকদের নির্দিষ্ট কয়েকটি কার্ড রাখতে হতো, তবে এবার থেকে আর লাগবে না। এই সমস্ত কার্ড হলো Swasthya Sathi card, Aadhaar card, S C S T certificate না থাকলেও এবার থেকে লক্ষীর ভান্ডারের আবেদন করা যাবে। যাচাইয়ের পর যদি মনে হয় আবেদনকারী ওই সমস্ত কার্ড পাওয়ার যোগ্যতা রয়েছে, তবে তিনি লক্ষীর ভান্ডারের সুবিধা পাবেন। এর সাথে দেখুন বন্ধুরা, এখানে আরো বলা হচ্ছে যে বৃহস্পতিবারই এক কোটির গন্ডি ছাড়িয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা।